সিবিআই ছিল।
মথুরাপুরে আজাদ পার্টির কর্মী সম্মেলন হলো। আজ দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর এক নম্বর ব্লকে মথুরাপুর ভাগ্যলক্ষ্মী কমপ্লেক্সে অনুষ্ঠিত হলো আজাদ পার্টি কর্মী সম্মেলন। এই কর্মী সম্মেলনের প্রধান বক্তা ছিলেন ইমতিয়াজ আহমেদ মোল্লা, প্রফেসর শামসুল হক, মির্জা আলী শেখ, জেলা ইনচার্জ এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। অনুষ্ঠানটি শুরু হয় বিকেল তিনটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। প্রায় কয়েক শত আজাদ পার্টির কর্মী উপস্থিতিতে এই সম্মেলন চলে। এই পার্টির মুখ্য উদ্দেশ্য হল গত আঠেরোতম লোকসভা নির্বাচনে ভারতের কোটি কোটি নির্যাতিত মানুষ জানিয়েছে দলিত মুসলমান সমাজ আন্দোলনের নয়া দিশারি চন্দ্রশেখর আজাদকে তিনি উত্তরপ্রদেশের নাগিনা কেন্দ্র থেকে উনিশ শতাংশ ভোট দিয়ে সাংসদ নির্বাচিত হয়েছেন। প্রসঙ্গত, চন্দ্রশেখরজি প্রচণ্ড প্রতিকূলতার বিরুদ্ধে এই গুরুত্বপূর্ণ জয় ছিনিয়ে এনেছেন। আজাদ প্রথমে মনুষ্যবাদী মুসলিম বিরোধী আত্মিক বিজেপিকে হারাবার লক্ষ্যে বহু বহুজন সমাজের ভোট ভাগ রুখতে মায়াবতী বিএসপিকে বলেন, তারা কর্ণপাত করেনি। তাই আজ সমস্ত মুসলিম সম্প্রদায় নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার পালা এসেছে। নিচু জাত বলে তাদেরকে অসম্মান করা কোনো মতেই যাবে না। আজ সবাই দলমত নির্বিশেষে কাঁধে কাঁধ লাগিয়ে সংঘবদ্ধভাবে এগিয়ে যেতে হবে অধিকারগুলো ফিরিয়ে আনার জন্য। সমাজের নিপীড়িত বঞ্চিত দলিত শ্রেণীর মানুষরা কোনো মতে উচ্চবর্ণের মানুষের পায়ের চাপ দিয়ে বেঁচে থাকে না। এই অধিকার হবে সমান সমান।
ভারতবর্ষে নীল বিপ্লব শুরু হয়ে গেছে এবং আজাদ সমাজ পার্টি বাবা সাহেবের আদর্শ কাশিরামজির অনুসারী হয়ে তারই পথকে আরও এগিয়ে নিয়ে গিয়ে ভারতবর্ষে আম্বেদকরবাদ এবং আম্বেদকরবাদী রাষ্ট্র কায়েম আমরা করব, যেখানে নিপীড়িত বঞ্চিত মানুষের যে অধিকার বাবা সাহেব সংবিধানে রেখে গেছিলেন সেইটা আমরা বাস্তবায়ন করব। বাবা সাহেব যে অধিকার দিয়ে গেছিলেন সেইটা দেশের মানুষ এখনও পায়নি। তার বাস্তব রূপ দিয়ে বঞ্চিত মানুষের মুখে হাসি ফোটানো, তাকে সুরক্ষিত দেওয়া, নারী সুরক্ষা দেওয়া এবং মানুষকে সম্মানজনক সমান অধিকার পাইয়ে দেওয়া, সেইটা বাস্তবায়ন করাই আজাদ সমাজ পার্টির কাজ। তার জন্য আমরা মানুষকে সংগঠিত করছি।
আজাদ পার্টি সম্মেলন সম্মেলন হলো, এ বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে আমরা এটুকু বলতে চাই, সমাজে আমরা একটা বার্তা দিতে চাই, এসসি এসটি ওবিসি তার তাদের সংরক্ষণ দিতে চাই। সমাজের যে একটা ক্যান্সার হয়েছে না, এখন সমাজে যে ক্যান্সার হয়েছে, এই ক্যান্সারের ওষুধটা আমরা দিতে চাই। এখন সমাজের টোটাল একটা ক্যান্সার ধরে গেছে, যে সংবিধান সংবিধান নামক বস্তুটাকে এরা একদম শেষ করে দিয়ে যাচ্ছে। সেই।
মথুরাপুর থেকে তপন কুমার দাসের রিপোর্ট, D N News Bangla.